শনিবার থেকে রাজ্যের সমস্ত বিধানসভা কেন্দ্রে শুনানি প্রক্রিয়া চালু হয়েছে। কমিশনের নিয়ম অনুযায়ী এই শুনানির জন্য প্রত্যেক বিধানসভায় নির্দিষ্ট কয়েকটি সরকারি জায়গা চিহ্নিত হয়েছে, যার প্রথম পর্যায়ে আনম্যাপড ভোটারদের ডাকা হয়েছে। প্রতি বুথে প্রতিদিন দেড়শো করে ভোটারদের শুনানির জন্য ডাকা হয়েছে। সাতাশ থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে এই শুনানি পর্ব, এমনটাই খবর কমিশন সূত্রে। ভবানীপুর বিধানসভার একাধিক জায়গায় শুনানি স্থান নির্দিষ্ট করা হয়েছে। তালিকায় রয়েছে মিত্র ইনস্টিটিউশনের নতুন ভবন, Chetla boys, Beltala girls high school, Alipore multipurpose school, Saint Xavier's college, Alipore survey বিল্ডিংয়ের দ্বিতীয় তলা, Saint Barnabas school, Bhawanipur modern school, Saint John's diocesan girls higher secondary school. শুনানি প্রক্রিয়া শুরু হয় সকাল দশটা থেকে। একে একে প্রবেশ করতে শুরু করেন ভোটাররা। সংবাদ মাধ্যমে তারা জানান, ফোন মারফত শুনানি পর্বে হাজির থাকতে বলা হয়েছে। প্রত্যেকেই হাতে নথি নিয়ে উপস্থিত হন।
না, সেটা কিছু বলেনি, আমাকে বললো বার্থ সার্টিফিকেটটা আর ডকুমেন্টগুলো নিয়ে আসুন। আমার অ্যাকচুয়ালি নামে একটু ভুল হয়েছে, আমার গোপাল ব্যানার্জি থেকে গোপাল বন্দ্যোপাধ্যায় হয়ে গেছে। মানে দু হাজার দুইতে আমার গোপাল ব্যানার্জি নাম ছিল, এখন আমার নাম গোপাল বন্দ্যোপাধ্যায় হয়েছে, মানে কর্মসূত্রে। তো সেই জন্য বোধহয় কোনো প্রবলেম হচ্ছে, আমাকে দুটো ডকুমেন্ট দেখাতে বললেন।
ম্যাডাম, কি জন্য ডেকেছিল?
কি সেটা তো বলেনি।
আচ্ছা, কি জমা দিলেন?
কে জমা মানে ডকুমেন্টসগুলো আনতে বলেছে, Aadhaar card, voter I D card, তারপর ব্যাংকের বই, এগুলো আনতে বলেছে যে হ্যাঁ।
এখন নিয়ে যাবেন? আচ্ছা, কি
আর আমার বাবার ডেথ সার্টিফিকেট, আমার স্বামীর।
আচ্ছা, কি অসুবিধে ছিলটা কি?
না, কিচ্ছু বলেনি, আমি জিজ্ঞেস করেছিলাম, কিছুই বলেনি।
দু হাজার দুইয়ে কি নাম ছিল?
হ্যাঁ হ্যাঁ, নাম ছিল।
ভোট দিয়েছিলেন?
ভোট দু হাজার দুইয়ে ভোট দিয়েছিলাম কিনা সেটা আমার না ঠিক খেয়াল নেই, আমার ছেলে হয়েছিল তখন।
আচ্ছা,
এবার আমি বাচ্চা ছিল তো, এবার দিয়েছি কিনা জানি না। বলেছিল যে আপনাকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে এই সাতাশ তারিখে বারোটার সময় আসবেন আর সব ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন। আমি বললাম কেন ডাকা হয়েছে? বললো আমরা তো সেটা জানি না, আপনাকে যেতে বলা হয়েছে। তা vote voter I D card, Aadhaar card, ব্যাংকের বইয়ের জেরক্স, সব জেরক্সগুলো আনতে বলেছেন।
কি ডকুমেন্টস নিয়ে এলেন?
আর আমার বাবার ডেথ সার্টিফিকেট বা ভোটার আইডি কার্ড, তখন আমার বাবার ভোটার আইডি কার্ড ছিল না, অনেক দিন আগে মারা গেছে, বারো বছর আগে, তখন ওনার বয়স ছিয়াত্তর।
দু হাজার দুই আপনার নাম ছিল?
হ্যাঁ, নাম ছিল সব, মানে একানব্বই সাল থেকেই আমি এখানে বিয়ে হয়ে তারপর থেকেই আমি ভোট দিই।
এরকমই অনেক মানুষই আসছেন, ভোটাররা আসছেন এবং তারা হিয়ারিংয়ে অংশগ্রহণ করার জন্য বা তাদেরকে বিএলওরা যেরকম যেরকম বলেছেন সেরকম সেরকম কাগজপত্র নিয়ে হাজির হচ্ছেন মিত্র ইনস্টিটিউটে।
অন্যদিকে চেতলা বয়েজ স্কুলের ছবিটা সম্পূর্ণ আলাদা। সেখানে এসআইআর শুনানির জন্য ভিড় জমিয়েছেন প্রবীণ ভোটাররা। শারীরিক অসুস্থতা থাকার পরেও মনে জোরে চেতলা বয়েজ স্কুলে এসেছেন।
সকাল থেকেই চেতলা বয়েজের লম্বা লাইন দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে অনেক বয়স্ক মানুষজনও তারাও হিয়ারিং এর জন্য এসেছেন। অনেকেই বলছেন তাদের শারীরিক সমস্যা রয়েছে, কিন্তু তারপরেও ডেকে পাঠানো হয়েছে বা বিএলওকে বললেও তিনি বলেছেন ইআরওকে জানানো হবে, কিন্তু পরবর্তীকালে হিয়ারিং এর ডাকের জন্য নির্দিষ্ট সময় তারা উপস্থিত হয়েছেন। এখন এখানে এসে বিএলও জানাচ্ছেন কেন তাদেরকে নিয়ে আসা হয়েছে। এই যে হ্যারাসমেন্টটা হচ্ছে তাতেই অনেকেরই অসুবিধের সম্মুখীন হচ্ছেন। এত বয়সে এতটা দূর এলেন,
হ্যাঁ, কষ্ট তো হচ্ছে, বুঝতেই তো পারছেন কিন্তু না, বা আমাকেই খালি ডেকেছে, আমাকেই।
আর বাড়ির অন্য কারুকে ডেকেছে? আর আচ্ছা, আর আপনার কি দু হাজার দুই নাম ছিল?
হ্যাঁ হ্যাঁ, সব আছে লিস্টে নাম, আমি ভোট দিয়ে।
তারপরেও এই
কিন্তু অ্যাকচুয়ালি এখানে এসে যেটা দেখা গেল, দু হাজার দুই আমাদের নাম ছিল, ওটা আমরা যেহেতু একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে শিফট করেছিলাম, সেই জন্য ওটা অ্যাডিশন আর ডিলিশনের একটা ওতে থাকে, ওটার মধ্যে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু সে সময় বিএলও ভালো করে খুঁজে দেখেনি। আমি অনেকবার জিজ্ঞেস করেছিলাম, উনি বলেননি আমাকে নাম আছে কি।
সেই জন্য এই হ্যারাসমেন্টটা।
হ্যাঁ, বেকার।
তারা মেনে নিচ্ছেন বা করছেন, তবে শারীরিকভাবে তারা অসুস্থ, শারীরিকভাবেই তারা এখানে আসতে তাদের খানিকটা সমস্যার সৃষ্টি হয়েছে, এই অভিযোগ অনেকের মুখেই শোনা গেল। ক্যামেরায় গোপাল তাপাদারের সাথে অভিরূপা হাজরা, calcutta news.